নারী কবি কাজী নজরুল ইসলাম সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোন চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু অর্ধেক তার আছে নর অর্ধেক তার নারী জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান হইয়াছে মহিয়ান কোন রানে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারি কত বোন দিল সেবা বীরের স্মৃতি গায়ে লিখিয়া রেখেছে কালে একা পুরুষের স্তম্ভের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী সে যুগ হয়েছে বাসী যে যুগে পুরুষ দাস ছিল নাকো নারীরা ছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহারো উঠিছে ডঙ্কা বাজি নর যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীরন করিলে সে পীরনে সে পীড়া দেবে তোমাকেই ধন্যবাদ